আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা জঙ্গল বাড়ি বলতে পারেন, এরকম অবস্থায় আছে। এখানে কিছু গাছ লাগানো আছে মাটিতে, তো কিছু কলা গাছ লাগানো আছে, তার মধ্যে একটা কলা গাছে কিছু পরিমাণ কলা আছে। ওই কলাটা আজকে আমরা কাটবো। বাগানের কিছু অংশ, কিছু আম গাছ লাগানো আছে। এখানে এটা কুমড়া গাছ, একটা মাচা করা আছে, আঙুর গাছ আছে, পাতাগুলো পোকাতে খেয়ে নিয়েছে। কিছু পুঁই শাকের গাছ আছে, মিষ্টি কুমড়া আছে, বরই, পেঁপে গাছ, বিভিন্ন প্রজাতির গাছ আছে, লেবু গাছ, কাঁঠাল গাছ, ডুমুর গাছ, ডাব গাছ। তো এই যে এই কলা গাছটা দেখতে পাচ্ছেন, এই কলাটা আজকে আমরা কাটবো। কলাটা পরিপক্ক হয়ে গেছে মনে হচ্ছে। কলা এবং কলার গাছের যে কাঞ্জালটা হয় সেটাও নিব আমরা। তো আমাদের সাথেই থাকেন। কলার ক্যানটা এখন আমরা কাটবো। কেটে দেবো। হাঁটলে তাহলে সমস্যা নেই। আমাদের কলা কাটা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছ কাটা হয়ে গেছে এবং বৃষ্টিও চলে এসেছে। এই যে কলার যে কাঞ্জালগুলা, এগুলা আমরা রাজশাহীর ভাষায় কাঞ্জাল বলে থাকি। এগুলা তরকারি রান্না করে খেতে অনেক ভালো লাগে।
এই যে এখন দেখতে পাচ্ছেন আমাদের যে কলা চলে এসেছিলো, সেজন্য কলা পাতা দিয়ে কলাগুলো ঢেকে রেখেছিলাম। এই যে আমাদের কলার কান, আর এই যে আমার বাগান, মাঠ বাগান। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।